এখন এই গরিব রিক্সা চালকদের অবস্থা কি হইব একবার চিন্তা করে দেখছেন? কতগুলা রিক্সা ভাঙ্গা ফেলাইছে, রিক্সাগুলা নিয়ে যাইতেছে। এর ভিতর অনেক রিক্সা চালক আছে, আর তারা মনে করেন লোন নিয়ে কিস্তি নিয়ে রিক্সাগুলো ক্রয় করছে। এখন অনেকের কিস্তি হয়তো বা এখন তিনি অনেক বাকি আছে। এই কারণে মানুষের ভিতরে একটা হাহাজারি সৃষ্টি হয়ে গেছে গা, যে রিক্সাগুলো ভাঙ্গা ফেলাইতেছে, শহরের ভিতরে এরকম হিবিজিবি লেগে আছে গা। এখন এই গরিব লোকদের অবস্থা কি হইব, ঠিক আছে? এই কথাগুলো কিন্তু অনেকেই বলতেছেন। তো সর্বপ্রথম আপনাদের প্রসঙ্গে বলি, যারা আপনারা যারা বলতেছেন যে গরিব লোকদের অবস্থা কি হইব, ভাই এই আপনারা যে এই কথাগুলো যারাই বলতেছেন তাদের ভিতরে অনেকেই চাকরি করেন, সর্বোচ্চ গেলে কত দশ হাজার বারো হাজার বা পনেরো হাজার টাকা বেতন পান। আর এই রিক্সা চালক যারা আছে তাদের প্রত্যেক মাসে কম হইলেও বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম আছে। এখন আপনি চিন্তা করে দেখবেন গরিব কি আপনি নাকি সে, এটা আপনার কাছে প্রশ্ন হইলো। আচ্ছা যাই হোক, মেন প্রসঙ্গে চলে যাই। দেখেন, একটা সিটি, একটা শহর যদি সুন্দর রাখতে চান, শহরের ভিতরে যে যানজটগুলা লাগিয়া থাকে এগুলো যদি মুক্ত করতে চান, এই রিক্সা উঠানো ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। বিশ্বের বিভিন্ন দেশে দেখবেন যে এরকম ভাবে মানে যানজট এরকম ভাবে লাগে না, ঠিক আছে? তাদের ওই এমন অনেক রাস্তা আছে যে অনেক ধরনের গাড়ি যাওয়াই সম্পূর্ণ নিষিদ্ধ। এদেশে যে আউটোস্ট্রাদ আছে, যেটাকে বাংলাদেশে বিশ্ব রোড বলে, ওই রোডের ভিতরে বহুত গাড়ি আছে যেগুলোর স্পিড কম, সেই গাড়িও প্রবেশ করা নিষেধ, ঠিক আছে? এই বিদেশে এরকম যানজট নাই কেন? এই কারণেই। তো রিক্সাগুলা যদি আমাদের শহর থেকে, সিটি থেকে, ঢাকা শহর থেকে এগুলা যদি মনে করেন যে মুক্ত করা যায়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শহরের পরিবেশ অনেক সুন্দর হইব, এটাই বাস্তব। কিন্তু এর জন্য দায়ী কি ভাই? এর জন্য সর্বপ্রথম দায়ী হচ্ছে আমাদের বেকারত্ব। আজকে মানুষগুলা বাংলাদেশে এরকম ভাবে রিক্সা চালক বা যে এগুলা কিন্তু করা লাগে না যদি বেকারত্ব না থাকতো। মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা যদি সরকারে কইরা দেয়, প্রত্যেকটা লোকেরা দেখেন কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আল্লাহর রহমতে দেশ উন্নত হইব, আর শহরের ভিতরে এরকম হিবিজিবি লাগবো না রিক্সা চালকদের জন্য, ঠিক আছে? তো আরেকটা জিনিস দেখে ভালো লাগলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যে যে কয়েকটা ভিডিও দেখছি যে রিক্সা চালকরা অনেক কান্নাকাটি করতেছে, তাদের রিক্সাগুলো ভাঙ্গা ফেলাইছে, সে লোকগুলো নিয়ে আবার চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। এটা কিন্তু খুবই একটা প্রশংসা জিনিস এবং খুব ভালো একটা উদ্যোগ। এটাই মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে? সে মানে মানে তার কোনো তুলনা হয় না, সোজা কথা, তার কোনো তুলনা হয় না। তার যে মাথা, তার যে মেধা, সে যদি বাংলাদেশে মনে করেন মানুষ তো মরণশীল, একদিন একদিন সবাই মরবে, কিন্তু সে মারা যাওয়ার পর বাংলাদেশে আর দুই একশো বছরের ভিতরে এরকম ডক্টর ইউনূস আসে কিনা সন্দেহ আছে ভাই, ঠিক আছে? তো যারা যারা মনে করেন যে এই সমালোচনাগুলো করতেছেন, আপনাদের সবার কাছে অনুরোধ রইল, সবাই সরকারের দৃষ্টি আকর্ষণ করেন যে মানুষের, বাংলাদেশের মানুষের কর্মসংস্থান বৃদ্ধি করেন, বেকারত্ব দূর করেন, তাহলে দেখবেন সব কিছু দূর হয়ে গেছে। যদি এগুলো এখনও যদি না করেন, যে রিক্সাগুলো ভাঙিয়ে ফেলাইছে, এদের যাদের লোন কিস্তি মিস্তি আছে, এরা কিন্তু শেষ পর্যন্ত কোনো পথ না পাইয়া এমন হচ্ছে খারাপ পথে যাইতে পারে। ভাই ছিনতাইকারী, চুরি, এগুলা চেঁচড়ামি, এগুলা কত জড়াইতে পারে কিস্তির টাকা চালানোর জন্য। আশা করছি ব্যাপারটা সবাই বুঝতে পারছেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।